ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দান এত দাম, এত দাম, এত দাম। আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তুমি দান করবা, দানের কারণে আল্লাহ তাআলার রাগ কমে যায়, দান করার কারণে আল্লাহ তাআলার রাগটা কমে যায়, আল্লাহ তাআলা অপমৃত্যু থেকে হেফাজত করে। এই জন্য যখন বিপদে পড়বেন দান করবেন, যখন বিপদে পড়বেন তখন আল্লাহর রাস্তায় খরচ করবেন, আল্লাহ তাআলা আপনার সমস্ত বিপদ থেকে হেফাজত করবেন।
সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় মাজলুম সহায়ক, আর সুন্নাত হলো উহুদের জালিমের প্রতিরোধ। সুন্নাত শুধু নয় নির্জন দেনে যাওয়া, আর সুন্নাত হলো পাথরের আঘাত খাওয়া। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে তা কখনো মানো কি?
হযরতে দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মালাকুল মউত আজরাইলের ভালো একটা সম্পর্ক ছিল, দুজনের ভিতরে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং ছিল, দুজনের ভিতরে ভালোবাসা ছিল, মহব্বত ছিল, একজন আরেকজনকে মহব্বত করত। একদিন মালাকুল মউত হযরতে দাউদ আলাইহিস সালাম তার কিছু লোকদেরকে নিয়ে তিনি আলোচনা করতেছেন। এমন সময় আজরাইল আলাইহিস সালাম আসলেন। আসার পর মজলিসে বসলেন। বসার পর দাউদ নবীকে বলতেছেন, ও পয়গম্বর, ওই যে ছেলেটাকে দেখা যাচ্ছে, ওই ছেলেটা আগামীকাল তার মৃত্যু হবে আমার হাতে। ও পয়গম্বর,
ওই ছেলেটা আগামীকাল আল্লাহর হুকুমে তার জানটা আমি কবজ করে নিব। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এমন কি করেছে তার জান কবজ করবা কেন? বলতেছেন, আল্লাহর হুকুম চলে আসছে, তার জানটা কবজ করতে হবে। দাউদ আলাইহিস সালাম আর কোনো কিছু বলেন নাই। পরের দিন সকালে আবার মাজলিস শুরু হয়ে গেল, সমস্ত মানুষ একত্রিত জড়ো হলো। ওই যে বালক ছেলেটা যেটার জান কবজ করে ইতিপূর্বে বলেছিল আজরাইল, আজকে ঠিক সেই সময় আজরাইল আলাইহিস সালাম এসে হাজির হলেন। হাজির হওয়ার পর দাউদ আলাইহিস সালাম বলতেছেন, তার জান কখন কবজ হবে? আজরাইল বলতেছেন, নবী আমার, ওই যুবক ছেলেটার জানটা ঘর এখান থেকে বাহির হওয়ার পরে তার জান কবজ করে নেওয়া হবে। ঠিক এই যখন যুবক মজলিস শেষ হয়ে গেল, যুবকটা যখন বাহির হয়ে গেল, বাহির হয়ে যাওয়ার পর আজরাইল আলাইহিস সালাম তিনিও বাহির হলেন। কিন্তু আশ্চর্যজনিত বিষয় হলো, পরের দিন সকালে আবার মজলিস শুরু হয়ে গেল। পরের দিন মজলিসে সবাই উপস্থিত ছিল। দাউদ নবী তাকায় দেখেন সেই যুবক ছেলেটা মজলিসে উপস্থিত। কিছুক্ষণ পরে আজরাইল আলাইহিস সালাম এসে উপস্থিত হলেন। দাউদ নবী জিজ্ঞাসা করলেন, ও বন্ধু আজরাইল, বলো, তুমি না বলেছ ওই যুবকটার জান তুমি কবজ করবে, আল্লাহর হুকুমে, আল্লাহর না হুকুম হয়ে গিয়েছে, তার মৃত্যু হবে, কিন্তু কোথায়? সে তো জীবিত অবস্থায় মজলিসে উপস্থিত, কারণ কি বলো? আজরাইল আলাইহিস সালাম বলেন, ও নবী আমার, আমি এই প্রশ্নটা আমি আল্লাহকে করেছিলাম। ও দয়াময় আল্লাহ, আপনি বলেছেন তার জান কবজ করব, কিন্তু জান কবজ করতে গেলাম, কিন্তু আবার আল্লাহ নিষেধ করলেন। আমি এই প্রশ্নটা আল্লাহকে করেছিলাম। আল্লাহ তাআলা উত্তর দিয়ে বললেন, ও ফেরেশতা, আমার বান্দা যখন ওই কান থেকে বাইর হলো, তখন পথের মধ্যে একটা ভিক্ষুকের সাথে তার সাক্ষাৎ হয়ে গেল। ভিক্ষুকটা তার কাছে হাতটা বাড়ায় বলতেছে, ও বাজান, আজকে বেশ কিছুদিন যাবত আমি খাবার খাই না, তোমার কাছে কিছু আসেনি, যদি থেকে থাকে তাহলে আমাকে দাও, আমি কিছু খাবো। ওই যুবকটা সাথে সাথে তার হাতটা পকেটের ভিতরে প্রবেশ করাইল। হাতের ভিতরে কি আসছে না আসছে কিছুই দেখা নাই। যুবকটা এই বৃদ্ধা মানুষটাকে কি করলো, সে সব কিছু দিয়ে দিল। ওই যুবক তো জানে না তার এই পকেটে কত টাকা ছিল, সেটা সে জানতো না, কিন্তু টাকা ছিল মাত্র 6 দিরহাম। যখন ওই বৃদ্ধার হাতে ওই টাকাটা চলে যায়, বৃদ্ধা দোয়া করেছিল, আল্লাহ তুমি তার হায়াতের ভিতরে বরকত দান করো। আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে দান করার কারণে 6 দিরহামে আমি আল্লাহ প্রতি দিরহামে 10 বছর করে জিন্দেগি দিয়ে দিলাম। আমি আল্লাহ আরো তাকে 60 বছর জিন্দেগি দুনিয়ার জমিনে দিয়ে দিলাম।
ও দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, দান এত দাম, এত দাম, এত দাম। আমার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তুমি দান করবা, দানের কারণে আল্লাহ তাআলার রাগ কমে যায়, দান করার কারণে আল্লাহ তাআলার রাগটা কমে যায়, আল্লাহ তাআলা অপমৃত্যু থেকে হেফাজত করে। এই জন্য যখন বিপদে পড়বেন দান করবেন, যখন বিপদে পড়বেন তখন আল্লাহর রাস্তায় খরচ করবেন, আল্লাহ তাআলা আপনার সমস্ত বিপদ থেকে হেফাজত করবেন। এই জন্য দান করতে হবে বেশি বেশি করে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত পরিমাণ দান করছেন, দুনিয়ার কোন মানুষ, কোন নবী আম্বিয়া কেরাম পর্যন্ত এত পরিমাণ দান করে নাই যে পরিমাণ দান করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা নবীজির স্ত্রী ছিলেন। নবীজির স্ত্রী যখন নবীর সাথে বিবাহ হয় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তখন তিনি 40 মণ স্বর্ণ নিয়ে বিবাহ বসেন নবীজির সাথে। নবীজির সাথে 40 মণ স্বর্ণ নিয়ে বিবাহ হওয়ার পর রসুলকে সমস্ত স্বর্ণ দিয়ে বলেন, নবী নেন আমার যত সম্পদ আছে সব কিছু আপনার নাম এবং আল্লাহর নামে সব কিছু দান করে দিলাম। নবীজি কি করলেন? খাদিজার সমস্ত সম্পদ পাওয়ার পর সব কিছু গরিব দুঃখী মিসকিনকে বিলাইয়া দিলেন। ও কেমন একজন নবী পাইলাম, দেখছেন নি যে নবীর কাছে কোনো সম্পদ তিনি গচ্ছিত রাখেন নাই, সব কিছু দান করে দিয়েছে। ও দুনিয়ার মুসলমান, দান একটা এমন জিনিস যে দান তোমার সমস্ত বিপদ থেকে তোমাকে হেফাজত করবে। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি এমন একজন রমণী ছিলেন, এমন একজন নারী ছিলেন যে নবীজির জীবদ্দশায় বেঁচে থাকাকালীন সমস্ত সম্পদ আল্লাহ রাসূলের কাছে সব দিয়ে দিলেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের কাজ করতেছেন, বাহিরে চলে গেলেন, অনেক রাত্র হয়ে গেল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দরজার কড়াই নাড়া দিলেন, আসসালামু আলাইকুম। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা পর থেকে বলেন, ওয়া আলাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, আপনি কে আসছেন? রাসূল বললেন, জি আমি এসেছি। ঘরের ভিতরে প্রবেশ করলেন। প্রবেশ করার পর দেখেন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার শরীরে যে কাপড়টা পরানো, সেই কাপড়টা অনেকটা ছিঁড়া, অনেকটা কাপড় খানি ছিঁড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালাম তিনি তাকায় দেখেন আম্মা জানের কাপড়টা অনেক ছেঁড়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইটা চক্ষু দিয়ে গড় গড় করে পানি পড়তেছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজানকে জড়ায় ধরে বলেন, ও আমার প্রাণের বিবি, আপনার সম্পদের অভাব ছিল না, টাকা পয়সার অভাব ছিল না, মক্কার ভিতরে আপনি অনেক ধনী ছিলেন। আমার কাছে বিবাহ হওয়ার পর আপনি এখন আপনার শরীরে এই সিরা কাপড় পরতে হচ্ছে। ও দুনিয়ার মুসলমান, নবীর আদর্শ এবং আল্লাহ তাআলার হুকুমের জিন্দেগির বিনিময়ে আম্মাজান খাদিজা সব কিছু দান করে দিয়েছেন একমাত্র ইসলামের কারণে।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। KUAKATA Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।